আমরা এসে নেকমরদ হাট, ঠাকুরগাঁও জেলা, আনুসংকেল থানা। হাটটা হলো মাঝামাঝি নেকমরদ, সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। আমি নিজে ব্যবসা করি, নিজেই সব। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা, আনুসংকেল থানা। হাটটা হলো মাঝামাঝি নেকমরদ, সপ্তাহে একদিন। এ মহাজন, এ মহাজন, এখান কত বছর এখান
পরে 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 কাই খুব মনে
আবেন নি? সুপ্রিয় দর্শক, যদি আপনাদের চলো অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। 40 42 35 30-এর মধ্যে গরু আপনাদের দেখাবো। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। মহাজন, কী দাম পাওয়া যায়? কত পাওয়া যায় দিয়ালটা?
20-25।
হ্যাঁ, 20-25 খাওয়া যায়।
20-25।
কত হলে ছড়ে দেবেন একটা? 32-33 করলে ছড়ে দেবেন। সুপ্রিয় দর্শক দেখেন 32-33 করলে ছাড়ে দেবে। যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই লাইক কমেন্টে শেয়ার কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ। কাকু কী দাম পাওয়া যায় এখান?
এর দাম কত? 30 32, আলু দামে দাম।
30-32।
হ্যাঁ, আলু দামে দাম।
কত হলে ছড়ে দিবেন?
ও 35 হলে ছয় দেবো।
35। মহাজন, তোমার এখান কী দাম পাওয়া যায়? হ্যাঁ, কী দাম পাওয়া যায় এখান?
দামে দাম রে, আলু দামে দাম। ভিডিও পাঠা, আলু দামে দাম।
এখান কী দাম পাওয়া যায় বাড়ি? হ্যাঁ, 27। সুপ্রিয় দর্শক, যদি আপনাদের চলো অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। হ্যাঁ মহাজন, কী দাম কত যায় জোড়াটা?
জোড়ার দাম তাই ভাই কই নি, এলা দাম পড়ছে।
কত?
এ দাম কত? 52।
সুপ্রিয় দর্শক, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই। হ্যাঁ মহাজন, কী দাম কত আছে? 85 কিনা 80 কত আছে জোড়াটা?
জোড়াটা কত?
সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু। আপনাদের যদি চলো অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাচ্ছি, হাড্ডি সার গরু যারা খামারি লালন পালনের জন্য। মহাজন, কী দাম কত গান?
30 কত, 32 কত।
32। আই গান আর ওখান ওখান কয়ানি। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু। আপনাদের যদি চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে। আর সাদা হান কত? সাদা হান? হ্যাঁ, 36। মামু কী দাম কত তোমার এই দিটা?
টাকাটা কয়েছে না, ওইলা দাম কোয়া 60 ভাঙবা,
60। আর ওইটা
30 ভাঙবা,
30। আর এই লালখান, এই লালখান
25 কথা 25।
25। প্রিয় দর্শক, 2 মিনিট পর আপনার কথা বলতেছি। দর্শক, আমরা এসেছি নেকমরদ হাট। আমি নিজে ব্যবসা করি, নিজেই সব। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই হাড্ডি সার গরু দেখাচ্ছি। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা, আনুসংকেল থানা। হাটটা হলো মাঝামাঝি নেকমরদ, সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।
আমি নিজে ব্যবসা করি, নিজে সব। যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আপনি 30, 35, আমি নিজে গরু প্রতি 300 টাকা কমিশন নেব। যদি এটা এই ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। 30, 35, 32-এর মধ্যে যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা, আনুসংকেল থানা, হাটটা হলো মাঝামাঝি নাকমরদ। মহাজন কী দাম কত এখান?
35, 36।
35, 36 এরকম গজে। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাচ্ছি। যদি আপনাদের চলো অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ। নাম্বার হলো 01737796117। দাম ধরে শুনাইলাম, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। কী দাম কত এখান কি?
40, 42।
40, 42। কী দাম কত কাকু জোড়াটা?
জোয়াটা।
হ্যাঁ, এখান কত কত এখান?
এটা কত 45, এটা কত 30।
30। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাচ্ছে। আপনাদের যদি চলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন, নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা, আনুসংকেল থানা, হাটটা হলো মাঝামাঝি নাকমরা, সপ্তাহে একদিন। ওই মহাজন একটু দাম ধরলা শোনা না, কত আছে কোনটা কত
এবার তাই দিয়া যাও লস হতে।
দিয়া যা লস কোয়া আছে। এই জোড়াটা কত আছে? এই জোড়াটা 65। আর ওটা 35। আইটা 36। আইটা
এটা কত 35।
তোমাদের প্রতিনা ভেলা ভেলা গরু ধরে রাখছেন। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। আপনার দাম ধরে শুনেলাম। হাড্ডি সার যারা খামারি লালন পালনের জন্য তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা, আনুসংকেল থানা, হাটটা হলো মাঝামাঝি নাকমারা, সপ্তাহে একদিন। আমাদের এলাকায় হাট বসে তিনটা, লাইরি, নেকমরদ, জাদুরানি। এইরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। নাম্বার হলো 01737796117। এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। মহাজন কী দাম আছে জোড়াটা?
এই জোড়া 65 বছরে ভাই।
65। কত হলে ছড়ে দেবেন?
এই 62, 70 হইলে ছয় দিব।
70 হলে ছড়ে দেবেন।
আলু দামে দাম।
আলুর দামে দাম। প্রিয় দর্শক এই কথা বলে আমার ভিডিও শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই নেকমরদ আসতে পারবেন, জাদুরানি আসতে পারবেন, লাইরি আসতে পারবেন। এরকম ধরনের গরু খামারি লালন পালনের জন্য তাদের জন্য ভিডিও। দাম বর্তমান কোনো বাইরের বাড়ি নাই, এলাও নাই। বর্তমান বাজার খুব খারাপ। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। এ কথা বলে আমার ভিডিও শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।